গাঁড় ফাটা গরম। এই গাঁড় ফাটা গরমে একমাত্র উপায় হলো বিড়ি ধুনা। আজ থেকে কয়েক বছর আগে তো গরম ছিল না, এত গরম গাঁড়ের মধ্যে কেন ঢুকছে আমাদের? সহ্য করার মতো ক্ষমতা নেই। যাদের এসি আছে তারা খুব ভালো, আর যাদের নেই, বাড়ির বউটার কাছে এলেও আদর করতেও ভালো লাগছে না। অবশ্য বউর কাছে এলে আদর করতে একটু কমই ভালো লাগে, যদি শালি আসে সেখানে ভালো লাগে, কিন্তু শালি ওই জামাই ষষ্ঠীতে বা শালিদের পাশে বসে আড্ডা আর কি মারতে, সিনেমা হলে যেতে বা গার্ডেনে গিয়ে একটু কচলাবো, সেটাও ভালো লাগছে না। তার একটাই কারণ, গাঁড় ফাটা গরম। আচ্ছা, গরমটা কেন হচ্ছে? কেন গাছপালা কম হয়ে গেছে বলে গরম হচ্ছে, এটা আমরা সকলেই জানি। আপনার যদি একটা গাছ থাকে বাড়িতে, আপনি খুবই অভাবী, মেয়ের বিয়ে দেবেন বা কিছু একটা করবেন, গাছটা কেটে ফেললেন, স্থানীয় থানা যদি জানতে পারে, প্রশাসন যদি জানতে পারে, আপনার গাঁড়ে আঝোড়া বাঁশ পড়ে দেবে এবং বলবে, ওরে বোকাচোদা, একটা গাছ লাগিয়ে এই গাছটা কাটতে পারলি না, তখন এই কথাটা বলবে। এবার সরকার কি করছে দেখতে পাচ্ছেন তো মারা, বড় বড় রাস্তার পাশে বড় বড় হাজার হাজার গাছ ছিল, ইদানিং করে রাস্তাগুলো সব চওড়া করছে সরকার। কেন? জনসাধারণের জন্য। আরে গুদমানি, জনগণই তো মারা গরমে চোদনে মারছে না, তাদের জন্য করছিস। হাজার হাজার বড় বড় গাছ রাস্তা ধারে যেগুলো ছিল আপনারা দেখবেন, একটা গাছ নেই, সব কেটে উড়িয়ে দিচ্ছে। মানে কোটি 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 গাছ রোডের ধার থেকে সাইড করে সরকার। তার বেলায় কিন্তু সরকার আইন ভঙ্গ করছে না, জনসেবা করছে, রাস্তা চওড়া করছে। কই সরকার তো মানে একটা গাছ রোপণ করছে না। আবার সেখানেই সাইনবোর্ডে লিখে দিচ্ছে ওভারব্রিজ করে, গাছ লাগান প্রাণ বাঁচান। ওরে গুদমানি, অনেকটা কেমন হলো না? আমি একজনের পোঁদ মারলাম, মেয়েটা বলছে আরে পোঁদ মারা খুব খারাপ, পোঁদ মারিস নে, পোঁদ মারলে বিপক্ষ টিমের খুব লাগে, ওটা তো পোঁদে দেওয়ার জিনিস নয়, অন্য জায়গায় দেওয়ার জিনিস। ঠিক এরম ধরনের ব্যাপার। সরকার সাধারণ পাবলিকের গাঁড়ে ভরতে পারে, নিজে যখন করবে, হাজার হাজার গাছ কেটে যখন রাস্তাগুলো করছে, কই সাইডে একটা করে গাছ লাগিয়ে সেটা করছে না। কি লাগাচ্ছে? ছোট ছোট ওয়ান বাই ওয়ানের রাস্তার মাঝখানে ছোট ছোট ফুল গাছ লাগাচ্ছে সৌন্দর্য বাড়ার জন্য। ওই ফুল গাছ লাগিয়ে আমাদের বাড়ার বাল হবে? ওখানে বড় বড় গাছ লাগান। তো সরকার আপনাদের বা সাধারণ মানুষের গাঁড়ে মাছটা ভরতে পারে, নিজেরা যখন করবে তখন এর প্রতিবাদ কেউ করে না। আজকে আমি করলাম প্রথম, আপনার যদি ভালো লাগে আপনিও কমেন্ট বক্সে প্রতিবাদ করবেন। তাই তো, গাছ ছাড়া কিন্তু এই গরম কখনো কাটবে না। আজ একটু চিন্তা করে দেখেন, আপনাদের এলাকায় যে রাস্তাটা হচ্ছে সে তার চারি সাইডে কত বড় বড় গাছ ছিল, ছাওয়া হতো, এখন সে সবগুলো মা সব উড়িয়ে দিচ্ছে, গাছ ফাছ উড়িয়ে দিয়ে কেটে রোড করছে এবং গাছগুলোর গাঁড় মারছে এবং গরম চলে আসছে। মানুষ কাজ করতে পারছে, সরকারের কি, তারা গাছও কাটছে, ওই গাছ গাছ বেচে ওই টাকা পোঁত মেরেও খাচ্ছে সরকারের কিছু আমলা। তা তারা কেন প্রতিবাদ করবে? আর সাধারণ মানুষ যখন একটা মেয়ের বিয়ের জন্য গাছ কাটবে বা একটা কারণবশত টাকার প্রয়োজন তখন গাছ কাটবে, তখনই তাকে পুলিশ ঘাড়ি গাঁ গাঁ করে পুলিশ গাড়ি ঢুকে পড়ছে আপনার গানের মধ্যে, যে এই গুদমানি ভাই গাছ কাটলি, গাছ লাগিয়েছিস, তখন আপনাকে কৈফিয়ত দিতে হচ্ছে। আর যখন সরকার কাটছে নাই। তাই গরম থেকে বাঁচার একমাত্র উপায় হলো গাছ লাগাতে হবে। আজকে কেরালার দিকে তাকান, কেরালায় আপনারা যারা গেছেন মারা দেখবেন কেরালায় কেউ গাছ কাটে না, একটা সামান্য গাছও রেখে দেয় ওরা। একটা সুন্দর বাড়ি করেছে কেরালায়, আমাদের এখানে কি হলে কি হতো, তার সামনে একটা গাছ আছে, আমরা হলে গাছটা উড়িয়ে দিতাম, বাড়ির ডিজাইনটা দেখাচ্ছে না। কেরালায় কিন্তু নাই, গাছটা থাকবে আগে, বাড়ির ডিজাইন গাঁড় মারা আগে। নাহলে কেরালারা কিন্তু এত গরম, গাঁড় ফাটাচ্ছেও ডবল গাঁড় ফাটা গরম, কিন্তু সেখানে যান আমাদের বাংলার চেয়ে এখন অনেক ভালো কেরালায়। আর বাংলায় তথা আমাদের পুরো ভারতবর্ষটা আজকে গাছ কেটে কেটে রোড করার নাম করে, বিভিন্ন রকম সরকারি কলকারখানা ইত্যাদিতে বালছাল করার নাম করে গাছগুলোর গাঁড় মেরে উষ্ণতা মানে সেই ঝাড়ের বাঁশ গায়ে টানছে। এর বিরুদ্ধে একটা কোনো রাজনীতিক নেতাও প্রতিবাদ করছে না, কেউ করছে না, আমরাও করছি না। তাই আমি বলছি যে যখনই গাছ কাটবে সরকারের লোক যাই হোক, তাদের কাছে আপনারা কৈফিয়ত চাইবেন, এই গুদমানি ভাইরা গাছ কাটছে, সুধীর ভাই সরকার আমরা তৈরি করেছি, গাছটা কাটছে, একটা গাছ এখানে লাগা রোডের পাশে, তারপর গাছটা কাট। ওই একটা বড় গাছ কেটে ওই ছোটো ছোটো ফুল গাছ লাগানো ওটা চলবে না। ওই ফুল যদি হয় ভালো, ফুল থেকে ফল ধরে ওই ফল আপনাদের গাঁড়ের মধ্যে ভরা হবে, আর সেই ফলের দিকে কাঁটা থাকলে কেমন লাগবে বলুন তো? এইভাবে সরকারের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, না হলে এত উষ্ণতার ভিতর আপনি বাড়া বাঁচতে পারবেন না। কোনো কাজ করে আপনি শান্তি পাচ্ছেন? সারাদিন কাজকর্ম করতে গিয়ে আপনার গাঁড় ফেটে যাচ্ছে, বাড়ি গিয়ে একটু বউকে খুশি করবে, সেখানে আপনার গরমের চোদনে আপনার ভেতরের গরম নষ্ট হয়ে যাচ্ছে। এই জামাই ষষ্ঠীতে কত জামাই বাড়া শ্বশুর বাড়ি যায়নি জানেন কেন? গাঁড় ফাটা গরম। শাড়িটা লাগছে, আসেন জামাই আসেন, আমার গতরে ঝালিয়ে যান, তাও কোনো জামাই যাচ্ছে না। কেন? পারবো না রে, এত গরম, মানে গরমে গরমে গরম ক্ষয় হয়ে যাচ্ছে, আমার উঠবে না, আমি বড় ঠান্ডা হয়ে গেছি, একটু হালকা কিছু করতে হলে হাঁপিয়ে যাচ্ছি গরমের চোদনে। তাই হাঁপানোর চোদনে আর বদনাম তো কিনতে পারে না শালির কাছে গিয়ে, যদি একবার মেরে যদি হাঁপিয়ে যায়, তাই সেই রিস্ক না নিয়ে অনেক জামাই কিন্তু মারা শ্বশুর বাড়ি যায়নি। আর যারা খুব ভদ্র পাঁঠা জামাই তারা গেছে, তাদের গরম সহ্য করার ক্ষমতা আছে, তারা গরমেরটা তাদের নিজের গরমটা ভিতরে, এই গরম তাদের ভিতরে গরমকে নষ্ট করতে তারা যাচ্ছে, যা একটু ঘুরে আসি মারা। তাই বন্ধুরা, গাড় ফাটা গরম থেকে বাঁচতে গেলে অবশ্যই গাছ লাগাতে হবে। ওরা প্রত্যেকে একটা করে গাছ লাগান, নিজেকে বাঁচান। সরকারের কথা বা সরকার আসবে গাড় মারার জন্য থাকবে, গাছ বেচছে, চারশো টাকার গাছটা মারা সরকারের কাছে দুশো টাকা লাগাচ্ছে, দুশো টাকা নিজের পকেটে ভরছে। কন্ট্রাক্ট দিচ্ছে, এই গাছগুলো আপনি কেটে নেন, কত টাকা দেবেন? চার লাখ টাকা হলে বা দু লাখ টাকা বা আমলারা খাচ্ছে পোঙা মেরে, দু লাখ টাকা সরকারি খাতে জমা পাচ্ছে। এইভাবে তারা কিন্তু দেশের গান মারছে, তাদের কিছু তাদের টাকার দরকার, তা তো এই টাকা দিয়ে এসে কিনে থাকবে, আর গরিব মানুষরা গান মারা খাবে। ভালো থাকবে, দেখতে পাবেন খবির স্টার। অবশ্যই ভালো লাগলে কমেন্ট করবেন।